আমাদের জ্যাকোবিন কবুতরগুলো কিনে আনার পর থেকে কেন জানি মনে হচ্ছিল এরা অসুস্থ, আর সেই সন্দেহ থেকেই আজ কিনে নিয়ে আসলাম Hameco PH ওষুধটি। অনেকের পরামর্শ অনুযায়ী ওষুধটি কেনা। আসলে ওষুধটি আনতে আনতে আজ রাত হয়ে গেছে, তাই আজ আর খাওয়াচ্ছি না। আগামীকাল দুপুরে ইনশাল্লাহ কবুতরগুলোকে খাওয়াবো। দর্শক, আপনারা কি কেউ কবুতরকে Hameco PH ওষুধ খাওয়াইছেন? খাওয়ালে কেমন রেজাল্ট পেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।